আজকে রান্না করব সজনের ডাটা পোস্ত। তার জন্য কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এদিকে ডাটাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আলুগুলোকেও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে ডাটা দিয়ে দিয়েছি আগে থেকে কেটে ধুয়ে রাখা। এবার ডাটাগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
দেখুন ডাটাগুলো আধ ভাজা হয়ে গেছে, আবারও ভালো করে ডাটাগুলো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার ডাটার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ডাটাগুলোকে ভালো করে ভেজে নেব। ডাটা ভালো করে না ভাজলে খেতে ভালো লাগবে না, ওই জন্য আপনারাও ডাটাটাকে ভালো করে ভেজে নেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন আপনাদের ডাটার পরিমাণ অনুযায়ী। আবারও ভালো করে ডাটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলু আর ডাটা ভালো করে একসাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যত আলু আর ডাটা ভালো করে ভেজে নেওয়া যাবে ডাটা ডাটার স্বাদ ততই সুন্দর হবে। এবার আমি সামান্য পরিমাণ আখের গুড় দিয়ে দিলাম। আমি চিনির বদলে আখের গুড় ব্যবহার করলাম, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তাতে কোনো স্বাদের অসুবিধা হবে না। দেখুন সুন্দরভাবে ডাটা ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্ত বেটে রেখেছিলাম আগে থেকেই আড়া বাটা করে, সেই পোস্ত বাটা দিয়ে দিয়েছি ডাটার মধ্যে। এবার পোস্ত বাটা দিয়ে ভালো করে ডাটাটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আপনারাও এইভাবে পোস্ত দিয়ে খুবই কম সময়ে সহজ উপায়ে কোনো ঝামেলা ছাড়াই রান্না করবেন, খেতে খুবই সুস্বাদু হবে আর আপনাদের অনেক সময় বেঁচে যাবে। আর হালকা করে এই গরমে পোস্ত দিয়ে ডাটা খেতেও ভালো লাগে আর খাওয়াও উপকার, সেজন্য এই গরমে আপনারা চেষ্টা করবেন একটু ডাটা পোস্ত খাওয়ার, শরীরের জন্য খুবই ভালো। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এবার এই ডাটা কষানো হয়ে গেছে, ডাটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম ডাটা আর আলু ভালো করে সিদ্ধ করার জন্য। এবার আমি একটা ডাটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের আঁচ লো করে রেখে দিয়েছি। দেখুন কি সুন্দর ডাটা সুন্দরভাবে ফুটে সেদ্ধ হয়ে গেছে। আমি তার মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা আমি স্কিপ করে গেছি, আপনারা দেখতে বুঝতেই পাচ্ছেন।